কাকে মহব্বত করতেছি সেটা জানা যাবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। মহব্বত যেটা, এটা ভিতরে রাখার বিষয় নয়। আল্লাহ বলেন, মহব্বত আমি জাহের করেছি, আমি কোনো বান্দাকে ভালোবাসলে, ইজা আহাব্বাল্লাহুল আবদা নাদা জিবরাইলা, আমি যদি কোনো বান্দাকে ভালোবাসি তখন এটা আমার ভিতরে সীমাবদ্ধ রাখি না, তখন আমি আল্লাহ জিবরাইলকে ডেকে বলি, আয় জিবরাইল, অমুক বান্দাকে আমি ভালোবাসি, আয় জিবরাইল তুমিও ভালোবাসো, ফাআহবিবহু, তুমিও ভালোবাসো। তখন জিবরাইলও ভালোবাসতে থাকে। আল্লাহ বলেন, তোমার ভিতরে সীমাবদ্ধ রাখলে হবে না, কি করতে হবে? তুমি এখন আসমানি জগতে গিয়ে সমস্ত ফেরেশতাদের কাছে এলান করে দাও যে অমুক বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি, তুমিও ভালোবাসো, তারাও যেন ভালোবাসে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে জিবরাইলকে বলে, আয় জিবরাইল, তুমি এবার আসমানের ডিউটি যখন তোমার শেষ হয়ে গেল, এখন জমিনে চলে যাও। হ্যাঁ, ওই কলবগুলা তুমি এখন তালাশ করো, যে কলবের ভিতরে মুস্তাফার মহব্বত রয়েছে, যে কলবকে আল্লাহর পেয়ারা রসুলের মহব্বতে মুনাব্বর করেছে, ওই কলবে গিয়ে আল্লাহর ওলিদের, অর্থাৎ যেই বান্দাকে আমি ভালোবাসি, তার মহব্বতের বীজ তাদের কলবে বপন করে দিয়ে আসো। বড় করে বলুন সুবহানাল্লাহ। বপন করে দিয়ে আসো। তাহলে ভালোবাসা, মহব্বত, এটা প্রকাশ করার বিষয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্রকাশ করতে হবে। এই যে প্রকাশ, এইভাবে মাহফিল করে, এইভাবে জুমার মধ্যে আলোচনা করে, এটা আল্লাহর সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন। এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমাদেরকে যথাযথভাবে জানার এবং সে মতে আকীদা রাখার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক।